হাতিবাগানের কেনাকাটা হয়ে যাওয়ার পর যখন আলমারিতে আর কিছুই ঢুকছে না, তখন কানে এলো একদিন রঙ্গোলি মল যেতে হবে, কারণ আরো কিছু কেনা নাকি বাকি থেকে গেছে। আলমারি কেনার জন্য কিনা জিজ্ঞেস করতে শুনতে পেলাম আমার অত মাথা ঘামানোর দরকার নেই। যাই হোক, যেমন হুকুম এলো তেমনই চলে এলাম রঙ্গোলি মলে, একদম আলো থাকতে থাকতে। ভেবেছিলাম আলো থাকতে থাকতেই বেরিয়ে যেতে পারবো, কিন্তু চারটে তলায় যে পরিমাণ ওঠানামা আর ঘোরাঘুরি করতে হলো তাতে সূর্যদেব পাটে বসে পড়লেন। একবার পরে, একবার ছেড়ে, একবার আয়নার সামনাসামনি দেখিয়ে, আর একবার ছবি তুলে দেখিয়ে অবশেষে ম্যাডাম পছন্দ করলেন কয়েকটি। আমার তখন পেটে ছুঁচো ইঁদুর মায় বাঘ পর্যন্ত ছোটাছুটি করছে। কি জানি এদের কি খিদেও পায় না নাকি। যাক, অবশেষে ম্যাডাম ক্ষান্ত হতে আমরা রঙ্গোলির ফুড কোর্টে চলে এলাম। Crispy baby corn with chilli order দিয়েছিলাম, কিন্তু চিলি মানে যে এরা পুরো লঙ্কা গাছটাই দিয়ে দেবে তা বুঝতে পারিনি। উফ আফ করে খেতে খেতেই ম্যাডাম আমার অবস্থা সামাল দিতে একটা স্প্রাইট এনে দিলেন। টাক কান তখন সব জায়গা দিয়েই আমার ধোঁয়া বেরোচ্ছে। অবশেষে আমারও সান্ত্বনা পুরস্কার জুটলো। ভেবেছিলাম আলো থাকতে থাকতে ফিরবো, কিন্তু সেটি আর হলো না, কাল আবার আলো ফুটবে।